আপনারা জুলুস করেন মানছি, একজনরে আবার গাড়ির উপরে বসান কেন? বলে না? তো আমি ওনাদেরকে বলি, ভাই আপনারা মাহফিল করেন মানছি, আমার আবার চেয়ারে বসান কেন? এ ভাই কথা কন না, ঠিক কিনা বলেন না? আপনারা আমরা তাফসির মাহফিল করি না? মুফাসসির সাহেব হুজুর নিচে বসে, জুমার মিম্বরে জুমার দিন খতিব সাহেব হুজুর আপনাদের সাথে বসে। জি হ্যাঁ। সেনাবাহিনীর বড় বড় প্রোগ্রাম হয় না, যিনি কমান্ডার উনি কি নিচে থাকে? নৌবাহিনীর বড় বড় প্রোগ্রাম হয় না, যিনি এয়ার মার্শাল উনি কি নিচে থাকে? প্রত্যেকটা প্রোগ্রামের একটা লিডার আছে না নাই? মসজিদে যেমন খতিব সাহেব হুজুর মিম্বরে, জুলুসেও আওলাদে রসুল গাড়ির উপরে। একদম ক্লিয়ার না? উপরে কেন থাকবে? কারণ লিডারের কাজ হচ্ছে সবাইকে দেখে রাখা। তো উনি যদি গাড়ির উপরে না বসে গোটা জুলুস উনি দেখবে কেমনে? জি, কথা কি ক্লিয়ার? আচ্ছা, এই টাইপের আর কোনো প্রশ্ন কি আছে?